Hey guys, welcome back to my new vlog. তো আজকে ব্লগটা শুরু করছি আমার এই গাড়িটা নিয়ে। তো এই গাড়িটা যেহেতু ব্যাক ব্যাকলাইটটা আর সাইডের চ্যাচিসটা, চ্যাচিস না, চ্যাচিসের পাশে যে প্লাস্টিক কভার দিয়ে থাকে ওইটা শুধু চেঁচেছে, আর ব্যাকলাইটটা যেহেতু তোমরা জানো ভেঙে গেছে, তো এই দুটো চেঞ্জ করবে শুধু। তো তাই জন্য আমি গাড়িটা ভেবেছিলাম যে সার্ভিসিং করাবো না, তো যেহেতু আমাকে গাড়িটা নিয়ে বেরাতে হচ্ছে, তো ভাবছি আজকে সেটা সার্ভিসিংটা করিয়ে নিই গাড়িটা। তো চলো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস বেরিয়ে গেছি গাড়িটা নিয়ে, তো যাবো এবার গিয়ে সার্ভিসিং করতে। চলো।
এটাই মেন হোটেলটা আমরা পেয়েছি, কম হচ্ছে সে করে দেবো, সেটা কোনো কথা না। কেন ভারত থাকবো।
তো ফ্রেন্ডস ফাইনালি আমার গাড়িটা পুরো ফুল সার্ভিসিং হয়ে গেছে। তোমরা দেখতেও পাচ্ছ গাড়িটা একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। এর এয়ার ফিল্টারটা শুধু মানে প্রচণ্ড ধুলো ছিল, ওই জন্য মাইলেজও কম পেতাম। তো এবার বললো যে মাইলেজটাও ভালো পাবে আমি। আর এদিকে দেখো তোমরা, চলো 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 টোটো এদিকে আসো।
ও ঘুম দিয়ে উঠেছে, জল খাবে না, গাড়ি দেখেছে চলে যাচ্ছে। দেখো
এইটা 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 এই গাড়িতে যাবো আমরা।
চলো চলো, ওইদিকেই যাবে, দেখো না হাত ছাড়িয়ে যাবে।
তোমার জন্য গাড়ি ধুয়ে এনেছি, তোমার
দেখো আমি ছেড়ে দিলে পড়ে যাবি তো, নিয়ে ছেড়ে দিয়েছি।
তোমার জন্য আমি গাড়ি ধুয়ে এনেছি।
এইটাই হাত দেবে, দেখো তুমি। চলো ওইদিকে, এই তো এই তো এইটা এইটা এইটা। এই যে
তো ফ্রেন্ডস এখন বারুইপুরের দিকে যাচ্ছি। কালকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে অন্নপ্রাশনে, তো তার জন্য একটা গিফট কিনতে।
এসে পড়েছি মলে। এই যে একটা পুচকের জন্য একটা জামা পছন্দ করেছি, এইটা। আর এর ভেতরে প্যান্টটা রয়েছে। আর এদিকে হচ্ছে এই যে দুষ্টুমি করছে, কিছু দেখতেই দিচ্ছে না। আর একটা হচ্ছে, হ্যাঁ নিচে ছাড়া মানেই তো দেখো না, শুধু কাঁচের মধ্যে গিয়ে মারছে।
দেখবে নিচে কিন্তু
দেখো দেখো, ও লাগেজ নেবে নাকি?
না, এই
ও আমারটা তাকিয়ে রয়েছে। উপরে গুলো খেয়ে নাও না, কি ওই উপরে বাদামগুলো খেয়ে নাও, খুব তিতো তিতো দেখো।
বাড়ি চলে এসেছি গিফট ফিফট কিনে। দেখো একে দেখো ঘরে এসে কি করছো, কি করছো তুমি? টোটো।
তো ফ্রেন্ড বসে গেছি ডিনার করতে। আর আজকে হচ্ছে ডিনারে আর কিছু বানাইনি, বাইরে থেকে আমার হাজবেন্ড চাউমিন এনে দিয়েছে। আর অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, ঘরে তো খাই, বাইরেরটা খুব একটা খাওয়া হয় না, তো সেই জন্য।